হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো আমি একটু শহরে গিয়েছিলাম, কিন্তু অনেক ফুল গাছ দেখে আমার তো হুঁশই নেই। আমার তো ফুল গাছ দেখতে আসলে সবাই ফুল গাছ দেখলে অনেকেই জ্ঞান হারিয়ে ফেলে আমার মতোই। এই কারণে আমি কি টাকা নিয়ে গেছি এক অন্য কাজ করার জন্য, আমি কি কাজ করে নিয়ে আসলাম। বাসায় তো অনেক বকা শুনলাম। আমি তো বকা শুনে বললাম, এই শুনেন, আমাকে এত বকা দিতেছেন, যে ফুল না ভালোবাসে সে বলে হাসি মুখে মানুষ খুন করতে পারে। আমি দেখেন কি ফুল দেখে ফুল কিনি, কয় তুমি এত খালি শুধু ফুল কিনো। আমি কি ফুল ভালোবাসার জিনিস, আসলে ফুল দেখলে কে না ভালোবাসে। দেখেন আমি কতগুলি ফুল গাছ কিনে এনেছি, কিন্তু আমার ছাদের মধ্যে আমি আবার নতুন করে কিছু ফুল গাছ লাগাবো, এর জন্য আমি ফুল গাছ নিয়ে আসলাম। এই ফুল গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আমার এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক ভালো লাগলে তো আমি ছাদে আসলাম, আমার ফুল গাছগুলো আজ আমি লাগাবো। আগের দিন আমি লাগাতে পারিনি। এই তো আমার মুরগিগুলো দেখেন, আমার আসা দেখেই খুব দুষ্টুমি শুরু করছে। আমার ছাদের উপরে আমি এর আগের ভিডিওতে বলছি কবিতর আছে, আমার মুরগি আছে, এই কারণে কিছু সবজি গাছ আছে। এই কারণে আমার এই ছাদে আসলে আমার অনেক মনটা অনেক ভালো লাগে, খুব আনন্দ লাগে। এই তো দেখেন আপনাদের সাথেও এই আনন্দটা শেয়ার করতেছি। এই আনন্দটা যারা যারা উপভোগ করবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন আর লাইক দিয়ে দেখতে থাকুন। এই তো আমি টবের মধ্যে মাটি ভরে নিতেছি। এগুলো আমি অনেক কষ্ট করে নিচে থেকে গোবর দিয়ে, ডিমের খোসা দিয়ে মাটিগুলো তৈরি করে রেখেছি। এখন আমি টবে এই মাটিগুলো দিয়ে দিব এই সব ফুল গাছ লাগানোর জন্য। আমি ছাদটা আরো যাতে সুন্দর দেখা যায় এর জন্য আমি দেখেন ছাদের মধ্যে সব গাছগুলো এখন মাটি তৈরি করে এই সবগুলো কমপ্লিট করে নিব। এই ছাদ বাগান অবশ্যই সবারই ভালো লাগে, অল্প পরিসরে হোক। আমার কাছে তো এতেই আমি অনেক মহা খুশি, কারণ এই গাঁদা ফুলগুলো দেখলে তো মনটা খুবই জুড়িয়ে যায়। এরপর আমার কাছে সাদা গোলাপও অনেক ভালো লাগে। এই তো দেখেন আমি ফুল গাছগুলো সুন্দরভাবে টবে ভরে নিতেছি। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। আমার তো মন অনেক ভালো হয়ে যায় গাছের সাথে। আমার মুরগি, হাঁসকন, এই সমস্ত পশু পাখি, সবজি, এগুলো আমার কাছে অনেক প্রিয়। এরকম যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে, এরকম মুরগি, ছাদের উপরে ফুল বাগান, গাছ যারা ভালোবাসেন তারা আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, কারণ আমার এখনো অনেক সাবস্ক্রাইব, আপনাদের অনেক অনেক ভালোবাসা আমার দরকার। আল্লাহ হাফেজ।